সকলকে জয় গুরু। আমি অক্রোধী, আমি অমানি, আমি নিরলস কাম লোভজিৎ বসি, আমি ইষ্টপ্রাণ সেবা করি। একদিন আচার্যদেবের কাছে এক সৎসঙ্গী গুরু ভাই গেছেন, আচার্যদেবকে প্রশ্ন করছেন যে আচার্যদেব, ভারতবর্ষের যে বর্তমান যে অবস্থা, ভারতবর্ষ অধর্মে ছেয়ে গেছে, অরাজকতা ছেয়ে গেছে, হিংসা লোভ ভরে গেছে, দুর্নীতিতে ভরে গেছে, এর থেকে bachar উপায় কি? তখন আচার্যদেব বলছেন, এর থেকে bachar উপায় হলো সর্বপ্রথম প্রতিটা ঘরে ঘরে আদর্শ সন্তান তৈরি করতে হবে। তার জন্য প্রতিটা পরিবারে বাবা মাকে উভয়ে মিলে একটা সুন্দর পরিবার গড়ে তুলতে হবে। পরিবার গড়ে তুলতে হবে, পরিবারে পরিবেশও সুন্দর করে গড়ে তুলতে হবে, প্রতিটা সদস্যকে সুন্দর হয়ে গড়ে উঠতে হবে এবং ইষ্টকেন্দ্রিক পথে চলতে হবে। সর্বপ্রথম একটা সদ্গুরুর দীক্ষা নিয়ে তার দেখানো পথে, তার আদর্শ পথে চলতে হবে, তার অনুশাসনে চলতে হবে, তার অনুশাসনগুলি মেনে চলতে হবে, তার কথা মেনে চলতে হবে, তার পথ অবলম্বন করতে হবে। তবেই প্রত্যেকটা ঘরে ঘরে একটা সুন্দর আদর্শ সন্তান আসবে। তার জন্য মাকে সব থেকে বেশি আগে মাকে তৈরি হতে হয়, মাকেই একটা সংসারকে সুন্দরভাবে গড়ে তুলতে হবে, পরিবারকে। পরিবার সুন্দর হলে সেখানে পরিবেশও সুন্দর হবে। আর মায়ের আর এই বাবা মার সুন্দর একটা সম্পর্ক, সেখানে সুন্দর সম্পর্ক থাকবে। সকলের প্রতি ভক্তি শ্রদ্ধা, গুরুজনকে নিয়ে চলা, সকলকে নিয়ে, একক সংসারের কথা বলেনি কেন? ঠাকুর বলেছেন যে সকলকে নিয়ে হয় একটা পরিবার, সকলকে নিয়ে সেই পরিবারের কথা বলেছেন। তখন সেখানে একটা শিশু পৃথিবীতে যখন আসবে, তখন সেই শিশুটি সুন্দরভাবে তৈরি হবে। তারপর শুধু শিশু জন্ম দিলে হবে না, তাকে ছোট থেকে 3-4 বছর থেকে তাকে সুন্দরভাবে গড়ে তুলতে হবে। একটা মাটির পুতুল দিয়ে যেমন সুন্দর একটা মূর্তি তৈরি করে, সে ঠিক সেইভাবে শিশুকে সেইভাবে তৈরি করতে হবে, শিক্ষা দিয়ে, সংস্কার দিয়ে, সব কিছু দিয়ে।
সেখানে লেখাপড়া শেখানোর সঙ্গে সঙ্গে তাদের সেই সংস্কারগুলো শেখাতে হবে। গুরুজনদের ভক্তি করা, সম্মান করা, ভালোবাসা, বাবা মার কথা শোনা, এগুলোকে এইভাবে তৈরি করতে হবে। খালি লেখাপড়া শেখালে হবে না। একটা লেখাপড়া শেখালে শুধু একটা আদর্শ সন্তান হয় না, তার সঙ্গে তাকে চাই শিক্ষা, সংস্কার। বলেন আগেকারে বিদ্যার থেকে বুদ্ধি বড়। তাই সর্বপ্রথম ঠাকুর বলেছে সবসময় ঈশ্বর কেন্দ্রিক পথে চলতে হবে। বাড়ির পরিবেশ হবে একটা ঈশ্বরময়, ঘরের পরিবেশ হবে, ভগবানের প্রতি বিশ্বাস ভক্তি থাকবে। আর বাবা মাকে দেখেই, সকলকে দেখে একটা শিশু শিখবে। একটা শিশুর মনে ছোট থেকেই মানে ভক্তি শ্রদ্ধা তৈরি করতে হবে ভগবানের প্রতি, তবে সে সঠিক পথে বড় বড় হবে, কখনো সে ভুল পথে পরিচালিত হবে না। বড় হয়ে সে তখন একটা আদর্শ সন্তান গড়ে তৈরি হবে, সব কিছু দিয়ে, শিক্ষায় দীক্ষায় ব্যবহারে আচারে। বাবা মাকে ভালোবাসতে শিখবে। আমাদের ঠাকুর বলেন যে বাবা মাকে ভালোবাসে না তার ধর্মরাজ্যে ঢোকার অধিকার নেই। আমাদের শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র বাবা মাকে এত ভালোবাসত, তিনি শিখিয়েও গেছেন সেরকমভাবে, শিক্ষার সংস্কারও দিয়ে গেছেন। কিন্তু বর্তমান আধুনিক যুগে মায়েরা কি সেটা করছে? সেভাবে কি তার সন্তানকে তৈরি করছে? শুধু ইংলিশ মিডিয়ামে পড়াচ্ছে, ইংরেজি বুলি বলছে, না শিক্ষা আছে না সংস্কার আছে। সেসব ঘরের ছেলেমেয়ে দেখুন জেদি, অহংকারী, তারা উগ্র, বাবা মাকে মানে না, বাবা মাকে গুরুজনদের মানে না, তারা তাদের বেপরোয়া জীবনযাপন করছে। এই কারণে আমাদের আচার্যদেবও বলেছেন, আর আমাদের অনুকূল ঠাকুর শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বলে গেছেন যে একটা শিশুকে ছোট্ট থেকে শিক্ষা দিয়ে মনের মতন করে গড়ে তুলতে হয়, তবে সে বড় হয়ে একটা আদর্শশীল সন্তান তৈরি হবে। আর প্রতিটা পরিবারে যদি এরকম এক একটা আদর্শ সন্তান তৈরি হয়, তখন তারাই ধরবে দেশের হাল। তাই জন্য প্রতিটা পরিবারকে এগিয়ে আসতে হবে।
প্রতিটা ঘরকে এগিয়ে আসতে হবে। প্রত্যেকটা পরিবারে যদি এক একটা আদর্শ সন্তান, একজন দুজন করে আদর্শ সন্তান বেরিয়ে আসে, তাহলে তো সমাজ ভালো হতে বাধ্য, দেশ ভালো হতে বাধ্য। তাই জন্য আমাদের ঠাকুর একটা লাইনে বলেছেন, আগে গৃহ সুন্দর সুন্দর করো, তাহলে পরিবেশ এমনি সুন্দর হয়ে উঠবে। প্রত্যেকটা পরিবার যদি সুন্দর হয় তাহলে তো পরিবেশ সুন্দর হতে বাধ্য, তারপরে হচ্ছে সমাজ, তারপর দেশ ও সুন্দর হবে। ঠাকুর বলে সকলকে নিয়ে চলতে, পারিপার্শ্বিক পরিবেশ সকলকে নিয়ে মিলেমিশে চলার কথা বলেছেন। একক বাঁচা বাঁচা নয়, সকলকে নিয়ে বাঁচতে বলেছেন। সংসার মানে একজনকে দিয়ে নেয়, দুজন নয়, সকলকে নিয়ে একটা পরিবার। ঠাকুর বলেছেন, ঠাকুর এই জন্য একান্নবর্তী পরিবার ঠাকুর তৈরি করতে বলেছেন, ভালোবাসতেন। একান্নবর্তী পরিবারে শান্তি থাকে, সেখানে শান্তি বিরাজ করে, ঈশ্বর বিরাজ করে, সেখানকার ছেলেমেয়েরাও সুন্দর শিক্ষা সংস্কার পেয়ে বড় হয়। দেখবেন এখন নেই, তবে যে কটা একান্নবর্তী পরিবার আছে তাদের সংস্কার শিক্ষা আলাদা, তারা সকলকে নিয়ে চলতে শেখে, তারা একা একা bachar কথা ভাবে না। তাই এখনকার সব ছেলে মেয়েকে কি করছে সব, মানে এই ধনী পরিবারে তাদেরকে সেই ইংরেজি শিক্ষা শিক্ষিত করে বিদেশে পাঠাচ্ছে, বড় বড় চাকরি করছে, সব কিছু করছে, কিন্তু লাস্ট শেষে কী হচ্ছে, বাবা মা অবহেলিত হচ্ছে, বাবা মা বৃদ্ধাশ্রমে যাচ্ছে, বাবা মা একাকিত্বে কাটাচ্ছে। তাহলে বাবা ছেলে মেয়েকে কেন বিদেশে পাঠাবো, বাইরে পাঠাবো? ছেলে মেয়ে থাকবে দেশের হাতের কাছে, দেশে থাকবে তারা, দেশের মধ্যে তারা থাকবে। আর সব থেকে মূল কারণ হচ্ছে শিক্ষা সংস্কার। তাই জন্য ঠাকুর শিক্ষা সংস্কারকে এত গুরুত্ব দিয়েছে। আচার আচরণ, শিক্ষা সংস্কার। তাই জন্য প্রতিটা মাকে এগিয়ে আসতে হবে, প্রতিটা মাকে এগিয়ে আসতে হবে, তাদের সেইভাবে পরিবার তৈরি করতে হবে, সেইভাবে ছেলে মেয়েকেও তৈরি করতে হবে। তাদের দেখা দেখি সন্তান শিখবে। আদর্শ সন্তান ভারতবর্ষে ছিল না, এখনও আছে, ছিল না। নেতাজি সুভাষচন্দ্র, বিবেকানন্দ, স্বামী বিবেকানন্দ, চৈতন্য মহাপ্রভু, রামকৃষ্ণ পরমহংসদেব, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, তাদের মায়েরা রত্নগর্ভা, মহিষী নারী, আদর্শ নারী, ভুবনেশ্বরী দেবী, ভুবনমোহিনী দেবী, ভগবতী দেবী, মনমোহিনী দেবী, এরা হচ্ছে আদর্শ মা। সে আদর্শ মায়ের গর্ভে আদর্শ সন্তান জন্ম নিয়েছিল। তাহলে আদর্শ সন্তান জন্ম দিতে হলে আগে আদর্শ মাকে তৈরি হতে হবে, বাবা মাকে, পরিবারকে সুন্দর করে তৈরি করতে হবে, পরিবেশ সুন্দর করতে হবে, তবে একটা সুন্দর আদর্শ সন্তান ঘরে আসবে। এটাই আমাদের ঠাকুর বলেছেন, আর এই শিক্ষাই আমাদের ঠাকুর দিয়ে গেছেন। তবেই আমাদের দেশ ভালো হবে, সমাজ ভালো হবে, দেশ ভালো হবে, সব পরিবেশ ভালো হবে, সব ভালো হবে। জয় গুরু। আমার আলোচনা ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন, সকলকে জানতে সাহায্য করবেন। সকলের মঙ্গল কামনা করে আমি কামনা করি। জয় গুরু।